এটা কি? What is this?
Brinjal.
Brinjal. Very good. Brinjal মানে কি গো?
বেগুন।
ভালো করে বলো।
বেগুন।
বেগুন। হ্যাঁ, এবার মিষ্টি কি করবে বেগুনটাতে?
রং করব।
কালার, রং করব। ফিঙ্গার ড্যাবিং। কি করব?
ফিঙ্গার ড্যাবিং।
হ্যাঁ, তাহলে ফিঙ্গার ড্যাব করো কালারে। Very good. আরে ওয়াও, পুরোটা ফিল করো এরকম এরকম করে। হ্যাঁ, এইখানে এইখানে এইখানে, ওইভাবে না, ওইভাবে না, ওইভাবে না, কেমন করে ফিঙ্গার ড্যাব, এরকম করে, এরকম করে। এখানে করো, এগুলো করো, ফিল করো, এগুলো ফিল করো।